আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আজ আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি পালন করছে। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বাণী দিয়েছেন। তাঁর রাষ্ট্রপতি তাঁর বাণীতে বলেন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী তাঁর দীর্ঘ রাজনৈতিক জীবনে দেশ ও জনগণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন। তিনি ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাঁকে চিরনিদ্রায় শায়িত করা হয়। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আজীবন অধিকার বঞ্চিত, অবহেলিত ও মেহনতি মানুষের অধিকার অধিকারের স্বার্থ রক্ষায় নিরবিচ্ছিন্নভাবে সংগ্রাম করে গেছেন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আয়োজনে রংপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে গতকাল শহীদ পরিবারের পাশে বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এ সময় বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহত পরিবারকে নিয়ে ফাউন্ডেশনের লক্ষ্য ও কার্যক্রম তুলে ধরেন। ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম আন্দোলনে শহীদ ও আহতদের যৌক্তিক দাবি পূরণের আশ্বাস দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের শারীরিকভাবে পুনর্বাসনের পাশাপাশি তাদের কর্মে ফেরাতে উদ্যোগ গ্রহণ করেছে সরকার। এ লক্ষ্যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। অনুষ্ঠানে রংপুর বিভাগের চুয়াল্লিশ জন শহীদ পরিবারের সদস্যদের প্রত্যেককে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা চেক প্রদান করা হয়। বিকেলে তিনি পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন। জয়পুরহাটে বাজার নিয়ন্ত্রণ ও দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে টাস্ক ফোর্স গঠন করে নিয়মিত বাজার মনিটরিং, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা, ন্যায্য মূল্যের সবজি বাজার চালু সহ নানা পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন। এছাড়া প্রশাসনের পাশাপাশি বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকারী ছাত্র জনতা পরিচালিত ন্যায্য মূল্যের সবজি কর্নার ও জয়পুরহাট সার্বজনীন কেন্দ্রীয় শিব মন্দির কমিটি পরিচালিত একটু সুখের বাজার ইতিবাচক সাড়া ফেলেছে। এ বিষয়ে এখন শুনুন আমাদের জয়পুরহাট জেলা সংবাদদাতা শাহজাহান সিরাজ মিঠুর প্রতিবেদন।
বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের অস্থিরতা ও ঊর্ধ্বগতি বেড়ে চলেছে। চাল, ব্রয়লার মুরগি, ডিম, তেল, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ ইত্যাদির দাম যেমন বেড়েছে, তেমনি পাল্লা দিয়ে বেড়েছে সব ধরনের শাকসবজির দামও, যা স্বল্প ও নিম্ন আয়ের মানুষের দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এমনি অবস্থায় জয়পুরহাটে বাজার নিয়ন্ত্রণ ও দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে টাস্কফোর্স গঠন করে নিয়মিত বাজার মনিটরিং, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা, ন্যায্য মূল্যের সবজি বাজার চালু সহ।
নানা পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন। এছাড়া প্রশাসনের পাশাপাশি বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকারী ছাত্র জনতা পরিচালিত ন্যায্য মূল্যের সবজি কর্নার এবং জয়পুরহাট সার্বজনীন কেন্দ্রীয় শিব মন্দির কমিটি পরিচালিত একটু সুখের বাজার নামক সবজি বাজার ইতোমধ্যে বেশ সাড়া ফেলেছে। বাজার মূল্যের চেয়ে অর্ধেক কম দামে এসব বাজারে সবজি কিনতে পেয়ে অনেক খুশি সাধারণ ক্রেতারা।
আমি আলু, বেগুন, পটল, মিষ্টি কদু, ছাঁচি কদু, কাঁচা মরিচ ইত্যাদি কিনলাম।
এখানে শিব মন্দিরে আসছি, মনে করেন অনেক কম দামের জিনিস পাওয়া যাচ্ছে, এই জন্য আসছি আমরা বাজার। যেমন মনে করেন ধনা পাতা কিনবো, ওই যে কাঁচামরিচ, সিম, আলু, এই যে ফুলকপি, বেগুন, এগুলা সব।
এখানে কাঁচামরিচের রেট কত আর বাজার কত?
এখানে বিশ টাকা, ওখানে দাম বেশি চল্লিশ টাকা, তিরিশ টাকা।
আলু নিতে আসিছি কম দামের, তিরিশ টাকা কেজি, বাজারে সত্তর টাকা কেজি, এখানে তিরিশ টাকা কেজি।
কেন, কেমন কম দাম? যতদিন পর্যন্ত বাজার নিয়ন্ত্রণে না আসে ততদিন পর্যন্ত একটু সুখের বাজার চালু থাকবে বললেন জয়পুরহাট সার্বজনীন কেন্দ্রীয় শিব মন্দির কমিটির সাধারণ সম্পাদক রাজকুমার খেতান।
বাজারে আমরা ব্যাপক সাড়া পেয়েছি এবং অর্ধেক মূল্যে ফিফটি পার্সেন্ট ভর্তুকিতে আমরা দিচ্ছি এবং আরও এরকম যতদিন আমাদের বাজার নিয়ন্ত্রণে না আসবে ততদিন আমাদের এটা চলবে এই কার্যক্রম।
অন্যদিকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার সর্বাত্মক চেষ্টা চালানো হচ্ছে বলে জানালেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী।
আপনারা সবাই জানেন যে আসলে বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে দ্রব্যমূল্য অনেক ঊর্ধ্বগতিতে আছে এবং বিভিন্ন সিন্ডিকেটও এখানে কাজ করছে। দীর্ঘদিনের যে সিন্ডিকেট, এটা ভাঙতে আমাদের সময় লাগবে, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা এই চেষ্টায় সফল হব।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য স্থিতিশীল ও পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে স্বল্প আয়ের মানুষের জন্য সরকারের চলমান সহযোগিতামূলক ওএমএস ও টিসিবি কর্মসূচির আওতা আরও বৃদ্ধি করা প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। শাহজাহান সিরাজ মিঠু, জয়পুরহাট জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রংপুর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা শাখার উদ্যোগে গতকাল স্থানীয় কমিউনিটি সেন্টারে এক রুকন সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন দলের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জয়পুরহাট জেলা আমির ডাক্তার ফজলুর রহমান সাইদ। উপজেলা জামায়াতে ইসলামীর আমির ডাক্তার সুজাউল করিম সভায় সভাপতিত্ব করেন। দলের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা গোলাম কিবরিয়া মণ্ডল এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।